আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকার কেরানীগঞ্জ মাদ্রাসা বাজার থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মাদ্রাসা বাজারের 1 মিনিটের দূরত্ব, খুব নিকটেই এই মার্কেটটা। এটা তিন রাস্তার মোড়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্রাসা বাজার থেকে 1 মিনিটের দূরত্ব রুটটা। আমি এখন ৬.৫ শতাংশ একটা প্লটের জমির আপনাদের মাঝে আমি দেখাবো। এটা হচ্ছে প্লটের যাওয়ার রোড। হ্যালো এভরিওয়ান, আমি এখন প্লটের দিকে চলে আসছি। এই যে প্লটের 6 ফিটের রুট দিয়ে আমি ঢুকে গেলাম। আশেপাশে মনোরম পরিবেশ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি প্লটের ভিতরে রোড দিয়ে আমি চলে আসলাম প্লটের দিকে। এই হচ্ছে সামনে এই ৬.৫ শতাংশের উপরে যে ঘরটা দেখা যাচ্ছে, এই জমিটা বিক্রি হবে। এখান থেকে সীমানা ওই গাছের ওই পার পর্যন্ত, আর এই পিলার থেকে ওই সামনের পিলার স্কোয়ারের জমিন, খুব সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আশেপাশে বাড়িঘর সবই আছে। আপনার যদি মোহাম্মদপুর থেকে এই প্লটে আসেন তাহলে আপনার 25 মিনিট সময় লাগবে, আর যদি এদিক দিয়ে কদমতলী থেকে আসেন আধা ঘন্টা সময় লাগবে। হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যাহারাই দেখছেন কন্টিনিউ করবেন। এই আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর। এখানে কারেন্টের কোনো সমস্যা নেই, অলরেডি কারেন্ট ঘরের ভিতরে মিটার চলে আসছে, কোনো সমস্যা নেই। ওই সামনের গাছটা দেখা যাচ্ছে, ওইখান থেকে সীমানা, খুব সুন্দর স্কোয়ারের জমিন। একটা বড় ঘর আছে টপ বারিন্দা সহ। প্লটে আম গাছ, নারকেল গাছ, আপনার ফল ফ্রুটের গাছ আছে, ডালিম গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছ, এভরিথিং গাছ আছে। তো এর বাড়ি, এটা বাড়িটা বিক্রি হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার আমাদের অফিস ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার, আমাদের অফিস সংলগ্ন। আমি এই ভিডিও ক্লিপসে নাম্বার দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝ থেকে আমি মনির হোসেন তালুক।